আপনি আপনার দশ জন আলেমের লিস্ট করে তাদের চেহারা এক পাশে রাখেন, আপনার রুমের মধ্যে লাগান, এডিট করে না, অরিজিনাল। এবং যাদেরকে আপনি বেদাতি আলেম বলছেন, আল্লামা নুরুল মুস্তফা মুনাওয়ার সহ পূর্ববর্তী জালালউদ্দিন আল কাদেরী, উবাইদুল হক নঈমি, নুরুল মুনাওয়ার এবং ইমাম হাশমি রহমতুল্লাহ আলাই সহ, আমাদের এখানেও কালো রঙের আলেম আছে না? আছে তো, তাদেরকেও নেন, লাগান। আপনি নিজেকে নিজে জিজ্ঞেস করেন কোন চেহারাগুলার রৌনক বেশি, বেদাতিগুলার বেশি না সুন্নতি, আপনার তথাকথিত সুন্নতিগুলার বেশি? আপনি দেখেন। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এই যে মাইন্ডসেট, আলে বাইতে রাসূলেরটা ইমামে হুসাইনেরটা লাগানো যাবে না, এটা খারেজি মাইন্ডসেট। এটা কি মাইন্ডসেট? খারেজি। আমাদের এখানে এই মাইন্ডসেটকে ট্যাকল করার জন্য আরেকটা মাইন্ডসেট সোসাইটির মধ্যে এসেছে, সেটা কি? সাহাবায়ে কেরাম এই জুলুম করেছে আল্লাহ রাসূলের উপর। ওমর নাউজুবিল্লাহ এত কম, এটাকে বলি শিয়া মাইন্ডসেট। কি মাইন্ডসেট? শিয়া। আবার কি বলে না, আমরা কিন্তু সাহাবায়ে কেরামকে মানি, কিন্তু ওমা মানি বলার পরে কিন্তু আসে, কমপ্লিট সেন্টেন্সের মধ্যে কিন্তু আসে না, কম্পাউন্ড সেন্টেন্সের মধ্যে কিন্তু আসে। একটা হচ্ছে সিম্পল, একটা কম্পাউন্ড, একটা কমপ্লেক্স। বাক্য আছে না বাক্য, তো বাক্যের মধ্যে প্লেন বাক্য হইতে হবে। আমরা মানি, না মানলে ইমানের দায়রা থেকে খারিজ হতে হয়, এন্ড অফ the story. এখন আপনি কি বলতেছেন মানি, তবে তো মানি বলার পরে and, but, or, yet, and, so, therefore, এই কথাগুলো যেই বাক্যের মধ্যে আসবে সেটা কখনো প্লেন বাক্য হবে না। গন্ডগোল করে ফেলছেন। আমি বলছি মনে রাখেন, এখানে আপনি প্লেন সিম্পল সেন্টেন্স বলতে হবে। মানি, কারো উপর যদি অসন্তুষ্টি থাকে ইমানের দায়রা থেকে খারিজ হয়ে যাব। আপনারা বুঝতে পেরেছেন? এখন আমরা কি করি, আমরা হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টার্গেট করে নেই ওদিক দিয়ে ঢুকার জন্য, অন্য কোনো দিক দিয়ে ঢুকতে পারবো না, ওই দিক দিয়ে ঢুকার জন্য। আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরামের ওই পুরো বাউন্ডারি এটাকে ব্লক করে দেই, ওখানে আমরা আর কোনো কথা বলবো না। যারা হইলে কোনো কিছু বলতে পারতেন, ইমামে আজম, ইমামে আজমের পূর্ববর্তী অতঃপর হুজুর গৌসুল আজম, কেউ বলছেন তো আপনি কে, কোন পুকুরের মাছ? আপনি তো এক সেকেন্ডে যিনি সাহাবী হয়েছেন সাহাবী। আপনারা বুঝতে পেরেছেন? তাইলে একটা মাইন্ডসেট আলে বাইত রসুলকে মানতে পারছে না, আরেকটা মাইন্ডসেট সাহাবায়ে কেরামকে মানতে পারছে না। এটাকে আমরা শিয়া মাইন্ডসেট বলি, ওইটাকে আমরা খারেজি মাইন্ডসেট বলি। আপনারা বুঝতে পেরেছেন? পরবর্তী যুগে আরেকটা মাইন্ডসেট ডেভেলপ হয়েছে। সে মাইন্ডসেট কি? সে মাইন্ডসেট হচ্ছে তাসাউফ বলেন, মহাব্বত বলেন, তাসাউফ বলেন, মোহাব্বত বলেন, এশক বলেন, এই তাবৎ জিনিস যেই যেই জায়গার মধ্যে আলে বাইত রসুল, সাহাবায়ে কেরাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলার ফজিলতের বর্ণনা আছে, এগুলাকে বেদাত এবং শিরকের নাম দিয়ে সোসাইটি থেকে না করে দেওয়া, এই মাইন্ডসেটকে আমরা আল্লাহ পাক জানে ওয়াহাবি মাইন্ডসেট বলি। কি মাইন্ডসেট? ওয়াহাবি মাইন্ডসেট। বুঝতে পেরেছেন? আমি এই যে তিনটা মাইন্ডসেটের কথা বলেছি, এখন আপনি বলবেন হুজুর এটা তো কোনো আলেম যদি বলে দেয় তাইলে না বুঝবো, আলেম না হলে আমি এই উনি ওয়াহাবি মাইন্ডসেটের কিনা, কারণ উনি তো নামাজ আপনার চেয়ে বেশি পড়েন, সুন্নতে রসুলের পেরবি আপনার চেয়ে বেশি করেন, আমরা বুঝবো কি করে? আমার আল্লাহ উম্মতকে, আল্লাহর বান্দাদেরকে কোনো কষ্টে রাখেন নাই। আল্লাহ জিনিসটা ক্লিয়ার করে দিচ্ছেন কি? চেহারার মাধ্যমে। কিসের মাধ্যমে? চেহারা। যতই নামাজ পড়েন চেহারা অন্ধকার, চেহারা। আপনি আমার কথা তো শুনতেছেন কি আমি কাউকে উপর করা নিচ করার দরকার নাই। আপনি আপনার দশ জন আলেমের লিস্ট করে তাদের চেহারা এক পাশে রাখেন, আপনার রুমের মধ্যে লাগান, এডিট করে না, অরিজিনাল। এবং যাদেরকে আপনি বেদাতি আলেম বলছেন, আল্লামা নুরুল মুস্তফা মুনওয়ার সহ পূর্ববর্তী জালালউদ্দিন আল কাদেরী, উবাইদুল হক নঈমি, নুরুল মুনওয়ার এবং ইমাম হাশমি রহমতুল্লাহ আলাই সহ, আমাদের এখানেও কালো রঙের আলেম আছে না? আছে তো, তাদেরকেও নেন, লাগান। আপনি নিজেকে নিজে জিজ্ঞেস করেন কোন চেহারাগুলার রৌনক বেশি, বেদাতিগুলার বেশি না সুন্নতি, আপনার তথাকথিত সুন্নতিগুলার বেশি? আপনি দেখেন। আপনারা বুঝতে পেরেছেন? Number one. Number two, আপনি আপনার দশজন ছাত্রের মুখ থেকে কথা শুনেন, তারা তাদের আকীদার বিরুদ্ধের লোক সম্পর্কে কি ধারণা রাখে, কি ধারণা রাখে জানেন? এরা মুশরিক, এরা বেদাতি, এরা বেদাতি, এরা হত্যার লায়েক। কিসের লায়েক? হত্যার লায়েক। আপনি অন্য যে কোনো মুসলমানকে জিজ্ঞেস করেন, উনি জিহ্বায় কামড় দেবে। আমার আল্লাহ কাউকে দুঃখের মধ্যে রেখে যান নাই। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, নবীর জমানা থেকে এই পর্যন্ত এই যে মাইন্ডসেট, এটা এখনো পর্যন্ত আছে, এটা ভবিষ্যতেও থাকবে। এখন আমাদের বর্তমানে উম্মতে মুসলিমার প্রধানতম সমস্যা কি? আমাদের তো অনেক সমস্যা নিঃসন্দেহে, উম্মতের প্রধানতম সমস্যা হচ্ছে এহানা। এহানা মানে অপমান করা। কেউ শানে রেসালতে শানে রিসালাতকে অপমানিত করছে, কেউ আবার সাহাবায়ে কেরামের সাহাবিয়তকে অপমানিত করছে, কেউ আলে বাইত রাসূলকে অপমানিত করছে, কেউ আউলিয়ায়ে কেরামকে অপমানিত করছে এবং এটাকে শরীয়তের বাইরের বলে মুসলমানদের মধ্যে অনৈক্যের তৈরি করছে। সেইভাবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পরে নবী হয়েছেন, চল্লিশ বছর আগে নবী নবী ছিলেন না। এটা আপনারা নজরুল্লাহ বলতেছেন না, হায় হায়, শুনতে শুনতে ড্যাট হয়ে গেছে আর কি। মনে রাখবেন, এটাও নতুন জিনিস না, এগুলো পুরানো জিনিস। এগুলা কি জিনিস? পুরানো জিনিস। আগে শোনা যাইতো না। কেন? কারণ আগে পেট্রো ডলারের মাধ্যমে এই আকীদাগুলা প্রমোটেড হয় নাই। এখন এই আকীদাগুলার পেছনে লাখ কোটি টাকা খরচ করা হচ্ছে। আমরা কারো সাথে একমত দ্বিমতের জন্য না। এই যে ঢাকা শহরের মধ্যে আশি বিঘা জমিন, ঢাকা শহরের দুই মাইল পর পর দশতলা বিল্ডিং। আমার ভাই, আমরা একেবারে আবা খাবা জুব্বা পরে প্রত্যেকদিন মাইকের সামনে এসে আমাকে প্রশ্ন করা হয়েছে, Who asked you this question? কে করেছে আপনাকে প্রশ্ন? আমরা প্রশ্ন রেডি করি, সেই প্রশ্নগুলো আমাদের এসি রুমের মধ্যে বসে বসে ওই নির্দিষ্ট দেশের যেখান থেকে পেট্রো ডলার দেওয়া হয় সেই দেশগুলা থেকে পেট্রো ডলার পেয়ে ওই আকীদাগুলা দিন এবং ধর্মে কোরআনের আকীদা বলে আমরা প্রচার প্রসার করি।